প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন আমাদের সোশ্যাল মিডিয়ায় হাজির হয়েছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়, তার বাস্তব জীবন নিয়ে কিছু ঘটনা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি নাম আপনার?
মীরা।
আচ্ছা, তো মীরা মনে যে আপনার সোশ্যাল মিডিয়ায় কেন এসেছেন বলবেন?
আসছি একটু অভাবে পইড়া, সংসারে অনেক অভাব, নিজেও বিয়ের যুক্ত হইতাছি, বিয়া শাদী হইতাছে না, এই কারণে আসছি।
আচ্ছা, তো এখন কি বিয়ে শাদী করতে চান?
হ্যাঁ, ইচ্ছা আছে করার।
আচ্ছা, তো কেমন মানুষ বিয়ে করতে চাচ্ছেন?
মনের মতন হইলেই হইব, যে আমার দুই বেলা ডাইল ভাত খাইতে পারবে, একটু ভালো রাখতে পারবো, এরকম হইলেই হইব।
আচ্ছা, কোথায় থাকেন বোন?
জি?
কোথায় থাকেন?
ও থাকে কোন জায়গা? দেশের বাড়ি শরীয়তপুর।
আচ্ছা, বাবা কি করে?
গেল বাবা নাই।
আচ্ছা, মা কি করে?
মা বাসা বাড়িতে কাজ করে।
আচ্ছা, তো বর্তমান কি বিয়ে শাদী মন থেকে বলুন করবেন?
হ্যাঁ অবশ্যই বিয়ে শাদী করবো দেখে তো আসছি।
আচ্ছা, এমনি কি লেখাপড়া করেছেন নাকি?
করছি 5 পর্যন্ত।
ক্লাস 5 পর্যন্ত লেখাপড়া করেছেন। এখন কি কাজ করেন বর্তমান?
এখন গার্মেন্টসে কাজ করি।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনার সাথে কথা বলতে চায় অথবা বিয়ে শাদী করতে চায়, কিভাবে কথা বলবে?
আমার ফোন নাম্বার আছে।
আচ্ছা, নাম্বার কি খোলা থাকবে?
হ্যাঁ অবশ্যই খোলা থাকবে।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন আমাদের সোশ্যাল মিডিয়ায় হাজির হয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন। আমরা প্রত্যেকটি ভিডিও মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো।
হ্যাঁ, আমার আবার ভিডিও ফোন টোন নেই, বাটন মোবাইল আছে।
সো আচ্ছা, নাম্বারটা আমার সাথে সাথে বলুন। নাম্বারটা 01 01 3 3 4 03 49 1, এটা হলো আপনার নাম্বার।
হুম 01 3 3 4 03 49 1।
তো দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01 3 3 4 03 491, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি। আর কিছু বলবেন?
এইটাই।